সবাইকে FYA the টকারের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা। আমরা দিন দিন কেমন জানি একঘরে হয়ে যাচ্ছি। আমরা কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতে পছন্দ করি না, আমরা কোনো গ্যাদারিং অন্তত relatives দের নিয়ে এটা খুব কম করে থাকি। যতটা আমরা বেশি পছন্দ করি আমাদের বন্ধু বান্ধবদের সাথে বেশি সময় কাটাতে বা বাইরে কোথাও ঘুরতে যেতে, কিন্তু আমরা এখন আগের তুলনায় আমরা relatives দের বাসায় যাওয়াটা অনেক কমিয়ে দিয়েছি এবং পছন্দ করি না। এটা আসলে নানান কারণে হয়েছে, এমন নয় যে মানুষ ইচ্ছা করেই আত্মীয় স্বজন থেকে দূরে থাকছে। কারণ আমরা নর্মালি জানি যে পরিবারের পরপরই কি আত্মীয় স্বজন, তারাই হয়তো আমার দুঃসময় পাশে থাকবে, তারা বিভিন্ন সময় আমার বিপদে আপদে এগিয়ে আসবে। কিন্তু এই জিনিসগুলো এখনকার সময়ে খুব কম দেখা যায় যে আমার বিপদ আপদে এবং আমার কোনো একটা খারাপ অবস্থায় তারা পাশে এসে দাঁড়াচ্ছে। আমি বলছি না সবাই, কারো কারো কিছু কিছু আত্মীয় স্বজন। কারণ হচ্ছে মানুষ এখন কম বেশি সবাই অনেক বেশি স্বার্থপর। আগে হয়তো যে মানুষগুলো তাদের স্বার্থ ছাড়াই কোনো কাজ করত, এখন দেখা যায় কিছু মানুষ যে কাজ করার আগে সেখানে একটু খোঁজে যে আমার কোনো স্বার্থ সেখানে আছে কিনা বা আমার কোনো লাভ সেখানে আছে কিনা, তারপর হয়তো সেই কাজটা করে। তো এই রকম কিছু জায়গা থেকেই হয়তো মানুষ আত্মীয় স্বজন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর একটা জিনিস মনে হয় খুব বড় একটা ভাইটাল বিষয়, সেটা হচ্ছে আত্মীয় স্বজনরাও দেখা যায় যে এক আত্মীয় আরেক আত্মীয়কে অনেক বেশি জেলাস করে বা অনেক বেশি হিংসা করে। কেন? আমার ছেলে মেয়ের চেয়ে তার ছেলে মেয়ে হয়তো এগিয়ে আছে, পড়ালেখায় ভালো, বা আমার ছেলে মেয়ে যে জব করছে তার চেয়ে তার ছেলে মেয়ে ভালো জব করছে। সব জায়গায় কেমন যেন একটা কম্পিটিশন চলে, কেমন যেন একটা প্রতিযোগিতার মধ্যে আমরা সব সময় দৌড়াচ্ছি, কে কার চেয়ে এগিয়ে যাচ্ছে, কে কার চেয়ে ভালো করছে। এটাতে একটা অ্যাপ্রিসিয়েট করার কথা, তাকে আলাদাভাবে অভিনন্দন জানানোর কথা, সেটা তো জানানো হয়ই না। বরং দেখা যায় যে সেই জায়গাগুলো নিয়ে সারাক্ষণ নিজেদের মধ্যে একটা টানাপোড়েন কাজ করতে থাকে যে কেন সে আমার চেয়ে এগিয়ে গেল, কোন জায়গা থেকে সে এগিয়ে যাচ্ছে, তাকে কেন আটকানো যাচ্ছে না। এরপর শুরু হয় ষড়যন্ত্র, এরপর শুরু হয় স্বার্থপরতা, যে কিভাবে তাকে টেনে ধরে রাখা যাবে, কিভাবে তাকে আগাতে দেয়া যাবে না। তো এই বিষয়গুলো যখন হয় তখন কিন্তু আর কি হয় যে সেদে সেদে কেউ আর সেই সব আত্মীয় স্বজনের বাসায় যেতে চায় না, যার ফলে এই যে যাওয়াটা কমে আসে। দেখা যায় সেই জায়গাটা সে ফিলার হিসাবে তার বন্ধু বান্ধবের সারাউন্ডিংটাতে সে থাকতে বেশি পছন্দ করছে, বা তার পাড়া প্রতিবেশী যারা আছে, সবাই তো আর একরকম না, অনেক পাড়া প্রতিবেশী আছে যারা অনেক বেশি হেল্পফুল, কখনো কখনো তারা দেখা যায় যে আপনার আত্মীয়ের জায়গাটাও নিয়েছে, হয়তো যারা আপনার খুব ভালো relatives তাদের ভূমিকাটাও কিছু ভালো পাড়া প্রতিবেশী আছে সেই দায়িত্বগুলো পালন করে থাকেন। তো এই কারণে দেখা যায় যে আত্মীয় স্বজন থেকে মুখ ফিরিয়ে এখন মানুষ বেশিরভাগ সময় হয় তার বন্ধু বান্ধব, হয় তার নেইবার, এদের উপরই ডিপেন্ডেন্সি বাড়িয়ে ফেলছে। এটা আসলে একদিন দুই দিনে হয়নি, এটা ডে বাই ডে এই বিষয়গুলো ঘটতে ঘটতে মানুষের মধ্যে এটা বলা যায় যে রুচির পরিবর্তন হয়েছে বা তার ভালো লাগার যে জায়গাগুলো সেই জায়গাগুলো পরিবর্তিত হয়েছে। তারপরও বলবো যে আমাদের আসলে উচিত মানুষে মানুষে মিলেমিশে থাকা, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখা এবং সবাই যদি একটু নিজের দিকে তাকাই, আমরা না আসলে সবাই চাই পৃথিবীটা পরিবর্তিত হোক, কিন্তু পৃথিবীর পরিবর্তন যদি ঘটাতে হয় তাহলে আমার পরিবর্তন ঘটাতে হবে, আপনার পরিবর্তন ঘটাতে হবে। আমরা যখন আমাদের চারপাশের মানুষগুলো নিজেরা সচেতন হয়ে পরিবর্তিত হব, তখনই কিন্তু আমরা সুন্দরভাবে পৃথিবীর পরিবর্তন ঘটাতে পারবো, আর তখনই সুন্দর একটা পৃথিবী হবে। পৃথিবী সুন্দর, জীবন সুন্দর, কিন্তু আমরা মানুষরাই এগুলোকে অনেক বেশি জটিল এবং অনেক বেশি অসুন্দর করে ফেলি। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।